আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি doctor Golam Mahbub Chowdhury, consultant orthopaedic trauma, arthroscopy, sports injury and joint replacement surgeon হিসেবে কনসালটেন্সি করছি বর্তমানে AMZ Hospital Limited, বাড্ডায়। আজকে আপনাদের সামনে আমি যে সমস্যাটি নিয়ে আলোচনা করব সেটা আমাদের বিশেষ করে ইয়াং জেনারেশন অর্থাৎ তরুণ প্রজন্মের মধ্যে খুবই কমন এবং আমি বেশ কিছু রোগী পাই, প্রচুর রোগী পাই এ ধরনের সমস্যার। সেটি হচ্ছে কাঁধের জোড়ার স্থানচ্যুতি, বারবার কাঁধের জোড়ার স্থানচ্যুতি বা রিকারেন্ট শোল্ডার ডিসলোকেশন। এই ধরনের সমস্যাটা সাধারণত দেখা যায় যে ইয়াং অ্যাক্টিভ ইন্ডিভিজুয়াল অর্থাৎ যারা মোটামুটি ইয়াং পার্সন এবং রেগুলার হচ্ছে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে দেখা যায় যে হঠাৎ করে শোল্ডার কোনো একটা কাজ করতে গিয়ে, হয়তো যারা খেলোয়াড় তারা বোলিং করতে গিয়ে বা মাথার উপরে হাত তুলে কোনো কাজ করতে গিয়ে হঠাৎ করে কাঁধের জোড়া যেটা বা শোল্ডার আমরা যেটাকে বলি সেটা ছুটে গেছে এবং পরবর্তীতে দেখা যায় যে এই ধরনের ঘটনা বারবার ঘটে। এমনকি ঘুমের মধ্যেও অনেক সময় তাদের এ ধরনের ঘটনা ঘটে যে কাঁধের জোড়া ছুটে যায়, আবার অটোমেটিক্যালি কাঁধের জোড়া হচ্ছে বসিয়ে দেওয়া হয়। এই প্রবলেমটা নিয়ে আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথমেই আমি বলতে চাই যে এই সমস্যা যে রিকারেন্ট শোল্ডার ডিসলোকেশন বা কাঁধের জোড়ার বারবার স্থানচ্যুতি, এটা কেন হয়, কাদের হয় এবং কিভাবে হয়? এই সমস্যাটা আমি আগেই যেমনটা বলেছি যে এই সমস্যাটা প্রধানত হয় হচ্ছে মোটামুটি তরুণ বয়সী যারা লোকজন তাদের, এবং সবচেয়ে বেশি হয় হচ্ছে আপনার অ্যাথলেটদের, পার্টিকুলারলি যারা বোলার বা যারা হচ্ছে আপনার ব্যাডমিন্টন খেলেন যারা, তাদের, বা টেনিস প্লেয়ার যারা, তাদের এটা বেশি হয়। এবং ইভেন যারা হচ্ছে হাতের কাজ বেশি করেন বা মানে ম্যানুয়াল ওয়ার্ক বেশি করেন যারা, তাদেরও হচ্ছে আপনার এই সমস্যাটা বেশি হয়। তো এই সমস্যার ক্ষেত্রে দেখা যায় যে পেশেন্টের সাধারণত প্রথমবার যখন হচ্ছে আপনার কাঁধের জোড়াটা ছুটে যায় তখন সে প্রচন্ড ব্যথা অনুভব করে, স্থানীয় কোনো হসপিটাল বা কোনো অর্থোপেডিক সার্জনের কাছে গিয়ে কাঁধের জোড়াটা হচ্ছে বসিয়ে নেয়। তো একবার বসিয়ে নেওয়ার পরেও দেখা যায় যে দুই তিন মাস পর আবার এই সমস্যা হচ্ছে, মানে দুই তিন মাস পর দেখা যায় যে আবার কাঁধের জোড়া ছুটে গেছে, আবার একই প্রসিডিউরের রিপিটেশন হচ্ছে এবং এই সমস্যাটা তার বারবার হচ্ছে। এবং ইভেন যেমনটা আমি একটু আগে বললাম যে ঘুমের মধ্যেও অনেকের কাঁধের জোড়াটা সরে যায়, আবার কাঁধের জোড়া জায়গা মতো দেখা যায় যে অটোমেটিক্যালি বসে যায়। তো এই প্রবলেমটার আধুনিক যে চিকিৎসা সেটা সম্বন্ধে আমি আজকে আলোকপাত করব। আগেকার দিনে এই সমস্যাটা সাধারণত আমরা যেভাবে ঠিক করতাম, আমাদের অর্থোপেডিক সার্জনরা যেভাবে ঠিক করতেন যে কাঁধের জোড়াটা বসিয়ে দিতেন, তারপর কাঁধের জোড়াটা রেস্টে রাখতেন এবং যারা এই ধরনের সমস্যা ফেস করে রুগীদেরকে বলতেন যে তুমি তোমার কাজকর্ম সীমিত করো, অর্থাৎ যে বোলার সে হচ্ছে বোলিং করতে পারবে না, যে হচ্ছে আপনার ব্যাডমিন্টন প্লেয়ার সে ব্যাডমিন্টন খেলতে পারবে না, অথবা হচ্ছে যে মাথার উপর হাত তুলে কাজ করতে হয় যাদেরকে, তারা মাথার উপর হাত তুলে কাজ করতে পারবে না। আগেকার দিনের চিকিৎসা পদ্ধতি ছিল এটাই, তার সাথে কিছু ব্যায়াম। কিন্তু বর্তমান সময়ে আমরা যেসব রোগীদের এই ধরনের সমস্যা হয় তারা যাতে তাদের ডে টু ডে অ্যাক্টিভিটি অর্থাৎ তারা তাদের দৈনন্দিন কাজকর্ম যেন স্বাভাবিকভাবে করতে পারে তার জন্য আমরা যথাযথ চিকিৎসা দিই। এবং যথাযথ চিকিৎসাটা কি? যথাযথ চিকিৎসাটা হচ্ছে এ ধরনের সমস্যার ক্ষেত্রে বিশেষ করে একদম ইয়াং বা তরুণ লোকজনের হলে যথাযথ চিকিৎসাটা হচ্ছে সার্জারি বা অপারেশন। ধরনের সমস্যার ক্ষেত্রে আগেকার দিনে যে সার্জারিটা করা হতো সেটার নাম ছিল ল্যাটারজেট, সেটা ছিল কেটে আমরা হচ্ছে এই সার্জারিটা করতাম, কিন্তু বর্তমানে আমরা এই সার্জারিটা করি কোনো ধরনের কাটাছেঁড়া ছাড়া, arthoscopy অর্থাৎ দূরবীনের মাধ্যমে শুধুমাত্র এই শোল্ডার জয়েন্ট অর্থাৎ কাঁধের জয়েন্টের এখানে দুটো বা তিনটে ছিদ্র করে আমরা যেটা করি সেটা হচ্ছে এই কাঁধের জোড়াটা যেন বারবার ছুটে না যায় সেজন্য কাঁধের জোড়ার সামনে যে দেয়াল থাকে সেই দেয়ালটা আমরা দুটো বা তিনটা ছিদ্র করে সেই দেয়ালটা আমরা রিপেয়ার বা পুনর্গঠন করে দিই। তাতে করে আর কাঁধের জোড়াটা ভবিষ্যতে আর ছোটার কোনো সম্ভাবনা থাকে না এবং পরবর্তীতে উনি সে যদি অ্যাথলেট হন তিনি আবারও বোলিং করতে পারবেন, তিনি যদি হচ্ছে অন্য কোনো প্লেয়ার হন তিনি অন্য যেই কাজই করে থাকুক না কেন আগে যেভাবে করতেন এই রোগের আগে তিনি সেভাবেই করতে পারবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আর সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে যে আর্থ্রোস্কোপির মাধ্যমে যখন আমরা এ ধরনের সার্জারি করি তখন রোগীদের যেটা সবচেয়ে বড় সুবিধা হয় যে প্রধানত অন্যান্য সার্জারিতে যে কাটাছেঁড়া করে সার্জারিতে যে ধরনের ঝুঁকি থাকে, যেমন রক্তপাত বা হচ্ছে টিস্যু ড্যামেজ, অর্থাৎ হচ্ছে আমাদের কাটাকুটির ফলে আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের যে ক্ষতিটা হয় সেটা আর্থ্রোস্কোপিক সার্জারি অর্থাৎ জাস্ট ফুটা করে সার্জারির ক্ষেত্রে এই ধরনের সমস্যাটা হয় না এবং রোগীর যেদিন অপারেশন করা হবে তার পরদিনই উনি স্বচ্ছন্দে বাড়ি চলে যেতে পারেন এবং উনি ওনার রেগুলার অ্যাক্টিভিটিস দেড় মাস পরেই অর্থাৎ ছয় সপ্তাহ পরেই উনি আগে যা কাজকর্ম করতেন সেগুলো পুনরায় শুরু করতে পারেন। বর্তমানে AMZ হসপিটালে আমি নিয়মিত ভিত্তিতেই কাঁধের জোড়ার এই ধরনের সার্জারি এবং কাঁধের জোড়ার সবচেয়ে বড় কথা কাঁধের জোড়ার যে কোনো সার্জারি আমি নিয়মিতভাবে করছি। তো আপনাদের যদি কাঁধের জোড়ার এই ধরনের সমস্যা থাকে আপনারা স্বচ্ছন্দে এখানে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।